দক্ষিণ কলকাতা অঞ্চলে খিদিরপুরে শ্রী জগন্নাথ সেবা সমিতির আয়োজনে জগন্নাথ মন্দিরের মহা ধুমধামভাবে পালিত হচ্ছে অষ্টপ্রহর সংকীর্তন সহ পূজা অর্চনা। এছাড়াও ওড়িয়া বৈশাখী নববর্ষ হিসেবে প্রভু জগন্নাথের কাছে পুজো দিতে ভক্তদের ভিড় নিয়মিতভাবে বেড়ে চলেছে। প্রায় সাতাত্তর বছরের এই মন্দির এই অঞ্চলে ধর্ম বর্ণ নির্বিশেষে এক সম্প্রীতির মেলবন্ধনের সাথে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পুজো নিয়মিতভাবে হয়ে আসছে বলে জানালেন মন্দির সেবা সমিতির সম্পাদক promodkumarjena. পুরীর মন্দিরের মতোই এখানেও একই নিয়মে পুজো হয়, যা সত্যি দর্শনার্থীদের কাছে এক বড় পাওয়া। বিশেষ করে যারা পুরী যেতে পারেনি তাদের কাছে খিদিরপুরের এই জগন্নাথ মন্দির বেশ গুরুত্বপূর্ণ। তাহলে যে কোনো সময় প্রভুর দর্শন পেতে এখানে চলে আসতেই পারেন।
খিদিরপুর জগন্নাথ মন্দির, এই মন্দিরটা আমাদের ছোট পুরনো মন্দির ছিল। এটা নতুন মন্দিরটা যেটা হয়েছে নাইনটিন নাইনটি নাইন চালু হয়েছে ডিসেম্বর দু হাজার তিনে ইনাগুরেশন হয়েছে। দু হাজার তিন থেকে মন্দিরে যেরকম পূজা পূজা পাঠ যেরকম হয়, যেরকম পুরীতে সিস্টেম আমরা করা আছে, সেম সিস্টেম এখানে করা হচ্ছে। এই কলকাতার বুকে, কলকাতার বুকে সব থেকে বড় জগন্নাথ মন্দির এখন আছে। যেরকম সবাই এখানে দর্শনার্থী যেরকম আসেন, এখানে দর্শন করেন। সকাল সকাল ছটা থেকে মন্দির খোলা যায়, একটা পর্যন্ত বন্ধ থাকে। তারপরে বিকেলে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলে।
তিরিশ তারিখে আমরা জানি পশ্চিমবঙ্গে আর একটা জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে দীঘাতে, সেটা নিয়ে কি বলবেন, আপনারা কতটা খুশি?
দেখুন, মন্দির তো বিশ্বতে অনেক জগন্নাথ মন্দির আছে, যে কি এখানে একটা কলকাতার একটা জগন্নাথ মন্দির আছে, এবার আর আট দশটা মন্দির এখনো ইনাগুরেশন হবে। কিন্তু ঘটনা হচ্ছে কি, দেখুন, যেখানে ঠাকুর জগন্নাথ চাইবে ওখানে ঠাকুর বসে আছে। এখানে আমরা হাতে কিছু নেই। যদি হাজার মন্দির থাকে, যেখানে মন্দির পরিচালনা কমিটি যেখানে পরিচালনা করে, যেরকম লোক আসে সন্তুষ্ট হয়, এরকম মেনটেন করতে হয়। মন্দির বানিয়ে দিলে কিছু হয় না, ওটাকে মেনটেন করতে হয়। লোকের ব্যবহার সব কিছু, লোক আসবে, সব কিছু করে এটা করতে হয়।
তো এই যে আপনাদের এখানে এই মন্দিরে কি কি হচ্ছে কর্মসূচি, আগামী কর্মসূচি কি কি আছে, কি কি হচ্ছে?
এটা তো হচ্ছে আমার অষ্টজাম চলছে মন্দিরে প্রত্যেক বর্ষ। এটা আমার প্রথম মন্দির স্টার্টিং থেকে মন্দিরে এটা প্রত্যেক বছর আমার নতুন বর্ষতে হয়, তেরো চৌদ্দ পনেরো এটা ফিক্স আছে, কিছু নো চেঞ্জ। মানে আজকে সকাল থেকে নামযজ্ঞ চালু হয়েছে, অষ্টজাম সকাল থেকে চালু হবে, রাত্রি পুরো হোল নাইট চলবে। কালকে সকালে নগর বেরোবে, নগর বেরোয় প্রসাদকে সবাই যাবে। আজকে তো রাত্রিবেলা প্রোগ্রাম হচ্ছে যে কি ভন্ডারা, আমরা সবাইকে ফ্রিতে ভন্ডারা দিচ্ছি, সবাই এসে খাবে, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। যে আসবে একটা মন্দিরে আসে খালি মানে খালি মানে প্রসাদ খেয়ে যাবেন না।
আহ,
প্রত্যেক দিনই আমার যা পরে আ পরে আমার স্নান যাত্রা আছে, আ পর রথযাত্রা আছে। এখান থেকে রথ আমরা সবুম সবুম আগে যাচ্ছিল, এখন আমরা নর্দম পার্ক ভবানীপুর যাই। এখান থেকে রথ আমরা টেনে টেনে ফুল প্রসেশনে নিয়ে আমরা ভবানীপুর নর্দম পার্ক ওখানে যে বাইশ পল্লী ওখানে যাই।
আহ, আমরা জানি যে জগন্নাথ মন্দিরে পুরীতে মুসলিমরা ঢুকতে পারে না, এখানে আপনারা যেহেতু সম্প্রীতির মেলবন্ধনে একটা রয়েছেন, এখানে কি সেরকম কোনো
দেখুন, জগন্নাথ পুরীতে ওখানে মুসলমান ঢুকতে পারে না, এটা চিরাচরিত ভাবে লেখা আছে, ঠিক আছে। এখানে মুসলমান জেনে এসে এলে বি উপরে কেউ যায় না, ঠিক আছে। যদি ইন করতে পারে ওই চারো পর্দা, কিন্তু উপরে কেউ যায় না, এটা হচ্ছে সত্যি।
মানে আপনারা সম্প্রীতির একটা বার্তা দিচ্ছেন।
না না, এখানে আমার মুসলমান হিন্দু বিহার সবকিছু এখানে আমরা সম্প্রীতি নিয়ে আমরা চলি। এখানে যদি ভাইচারা কিছু ভাইচারা নিয়ে আমরা চলি, এটা কি আলাদা কিছু না, কিন্তু মানুষ সমান। যার যার পুজো যার সিস্টেম নিয়ে চলে, আমরা হিন্দু ধর্ম হিন্দু নিয়ে ধর্ম চলে, মুসলমান মুসলমান ধর্ম নিয়ে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম নিয়ে চলে। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যেরকম সিস্টেম আমরা করে রেখেছি ওই রকম চলছে।
আহ, উড়িয়া নববর্ষ নিয়ে কি বলবেন?
ওড়িয়া নববর্ষের জন্য আমরা জগন্নাথ মন্দিরের তরফ থেকে কলকাতার সবাই মানে সবাইকে বাসী মানুষ আমরা অনুরোধ শুভেচ্ছা জানাই। আর এরকম আমরা সব প্রত্যেক বর্ষ আমরা এই যে শুভবর্ষটা করি, আপনারা মানে এসে আমরা মন্দিরে জড়িত হন, নিমন্ত্রণ রইল। প্রত্যেক বর্ষে যদি আপনারা এই বর্ষ তো হলো শেষের দিকে, আগামী বর্ষ পাই আমরা অ্যাডভান্স নিমন্ত্রণ করে রাখছি, নূতন বর্ষে এসে আমরা মন্দিরে সহযোগ করুন, এখানে পুজো পাঠের সহযোগ করুন, আমরা উপকার হব।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম Pramod Kumar Jena, general secretary, Jagannath Seva Samiti, Khidirpur, Kolkata.
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.